ঋতু পরিবর্তনের সময় আপনার বাড়ির দরজাতেও আপনি খুব ভালো একটা তালা দেন, শাটার লাগান, গেট লাগান, লোহার গেট। কিন্তু এই লোহার গেটের মধ্যে যদি কোথাও জায়গায় একটা ফুটো থাকে এবং সেখান থেকে একটা বিষাক্ত কোনো ইনসেক্ট বা প্রাণী ঢুকে আপনাকে বাইট করতে পারে বা ক্ষতি করতে পারে, সেটা কেমন হয়?
পোকা ঢুকে যায়।
আমাদের শরীরের একটা ঠিক তেমনি দরজা থাকে, যে দরজাটায় আমাদের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নামক যে তালাটা, এই তালাটা দেখবেন বাড়িতে হয় তালা কেনার সময় দশ লিভার নেবো না আট লিভার নেবো না সাত লিভার নেবো, কোন ব্র্যান্ডের তালাটা, সব পেতলের তালা দাও। কিন্তু তালাটা যে কড়া দিয়ে আটকানো হচ্ছে বা যে জায়গাতে আটকানো হচ্ছে সেই জায়গাটা সমেত যদি উপড়ে ফেলা হয়, তাহলে তো তালা উপরে লাগানো অবস্থাতেই আপনার গেট খুলে গেল। তো আলটিমেটলি আপনি আপনার ইমিউনিটির জন্য ভাবছেন হয়তো আমি ঘুম থেকে উঠে চারটে আমন্ডস খেয়ে নিচ্ছি, ছটা ডেটস খেয়ে নিচ্ছি, আমি কিন্তু খুব বিজ্ঞাপনে যে হেলথ ড্রিঙ্কসটা দেখানো হয় সে হেলথ ড্রিঙ্কসটাই খাচ্ছি এবং আমি কনফিডেন্ট আমার ইমিউনিটিও বাড়বে, জয়েন্ট পেনও আসবে না, এরকম অনেক মজার মজার কথা আমরা ভাবি। তো আলটিমেটলি জেনে রাখবেন যে আমাদের ইমিউনিটি কিন্তু প্রত্যেক মুহূর্তে বুঝিয়ে দিয়ে যাবে আমরা কতটা ভুল ভাবি। যারা ভাবুন সোকল্ড প্রচুর ভিটামিন খান ইমিউনিটি বাড়াবার জন্য, আমি তাদের উদ্দেশ্য বলবো, আপনি জানেন আপনার শরীরের সেভেন্টি পার্সেন্ট ইমিউনিটি আসে আপনার পেট বা হজম শক্তির জন্য থেকে। সুতরাং আপনি যদি মনে করেন যে আপনার পেটকে আপনি অগ্রাহ্য করে আপনি ওষুধ মানে আয়ুর্বেদ ট্রিটমেন্ট বা যে কোনো সিস্টেম অফ মেডিসিনে আপনি যাবেন, আপনি কিন্তু খুব বড় ভুল করছেন। দেখবেন অনেকেই ব্যথা যন্ত্রণা হচ্ছে, টুকটাক পেন কিলার খেয়ে ফেলছেন, এটা হচ্ছে, কিন্তু আলটিমেটলি তিনি কিন্তু তার সাথে পিপিআই নিচ্ছেন না বা প্রোটন পাম্প ইনহিবিটর বা চলতি ভাষায় যাকে বলে অ্যান্টাসিড নিচ্ছেন না বা এই টাইপের ওষুধ দিচ্ছেন না, সেগুলো কিন্তু গ্যাস্ট্রিক ইরিট্যান্ট হতে পারে।
হুম হুম হুম।
আমার ক্লিনিকে যে পেশেন্টরা আসেন তারা বলেন, ডাক্তারবাবু জানেন তো আপনার ওষুধগুলো খাওয়ার পরেই না আমাশা হয়ে যায়।
কারণটা কি?
আপনার পরম্পরা আয়ুর্বেদের যদি আমরা ইন্টারনাল সিস্টেম শুরু করি ট্রিটমেন্টের ভেতরে কোনো কঠিন অসুখ বিসুখের, ধরুন বেশিরভাগই তো ক্রিটিক্যাল পেশেন্টরা আসেন, সেই পেশেন্ট মোটামুটি আমাদেরকে কিন্তু একটা সিগন্যাল দেবেন, সেটা হচ্ছে ডাক্তারবাবু ওষুধটা খাওয়ার পর না আমাশা হয়ে যায়, তাই ওষুধগুলো খেতে ভয় লাগছে।
হুম হুম হুম।
আমি বললাম যে আপনি ওষুধটা যখন কন্টেনারটা খুলে চামচে করে খাচ্ছেন তা থেকে আপনি আমাশা দেখতে পেয়েছেন, ডিসেন্ট্রি দেখতে পেয়েছেন? না ডাক্তারবাবু। ডিসেন্ট্রি মানে কি? কঠিন ক্ষতিকারক জীবাণু যেটা আপনার পেটে আছে, এবং এই পরম্পরাগত ওষুধই হয়তো একমাত্র ওষুধ যা আপনাকে টোটাল আপনার কোষ্ঠকে দূষণমুক্ত করছে, আপনার শরীর থেকে টক্সিন বার করে দিচ্ছে। যে ডিসেন্ট্রি জীবাণুর জন্য আপনার পেট ফেঁপে থাকে, গ্যাস অম্বল হয়, যা খান তাই হজম হয় না, এবং আপনি একটু করুণ মুখ করে সমাজের বুকে ঘুরে বেড়ান, এবং বিয়ে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে গেলে যাই খেতে দেওয়া হয় আপনি এরম করে হাতটা দেখান সামনে, ক্রিকেটের সিগন্যালের মতো, চার রানের মতো, আপনার থালার উপর বা প্লেটের উপর চার রানের মতো একটা সিগন্যালের পাশ থেকে ওপাশে যেতে থাকে। আপনি ভাবেন বোধহয় এইটাই খাবো, এটাই বোধহয় আমার রাত্রে ঘুমোতে দেবেন, আমাকে হয়তো আবার অ্যান্টাসিড নিয়ে বসতে হবে, এবং আপনি ঢেকুর তোলেন এবং অ্যান্টাসিড খান। আপনাকে আমি বলে রাখবো যে পরম্পরা আয়ুর্বেদের ট্রিটমেন্টে কিন্তু পেটের ট্রিটমেন্ট বাদ দিয়ে পরম্পরা আয়ুর্বেদের ট্রিটমেন্ট কোনো সমস্যারই হবে না। কারণ আয়ুর্বেদ চিকিৎসা বলছে আপনার পেট ঠিক তো সব ঠিক, পেট বেঠিক তো সব ভুল।